1526 সাল থেকে 1857 সাল পর্যন্ত ভারতীয় উপমহাদেশে মোগলদের শাসন চলছিল। মোগল বংশের সূচনা করেছিলেন বাবর এবং তিনিই ছিলেন প্রথম মোগল বাদশাহ, যিনি উজবেকিস্তান থেকে ভারতে এসেছিলেন। এরপর এই বংশে হুমায়ুন, Akbar, জাহাঙ্গীর, Shah Jahan এবং Aurangzeb এর মতো বাদশাহরাও রাজসিংহাসন অলঙ্কৃত করেছিলেন। ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, তাহলে আপনি মোগলদের সম্পর্কে এমন 10টি তথ্য জানতে পারবেন যা সত্যিই আপনাকে অবাক করে দেবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। মোঘল যুগে অপরাধীদের মৃত্যুদণ্ড দেওয়ার পদ্ধতিটি ছিল খুবই ভয়ঙ্কর। যদি কাউকে মৃত্যুদণ্ড দেওয়া হতো, তাকে মাটিতে শুইয়ে দেওয়া হতো এবং একটি হাতির দ্বারা তার বুক এবং মাথা থেতলে দেওয়া হতো। কোহিনূর সম্পর্কে তো আপনারা সবাই জানেন। আজ আমি আপনাদের সেই কোহিনূর থেকেও দামি একটি জিনিস সম্পর্কে বলবো, যা একসময় আমাদের হিন্দুস্থানেই ছিল, কিন্তু তা সম্পর্কে আজ অধিকাংশ মানুষেরই ধারণা অনেক কম। তাখতে তাওস, এটি ছিল এক মূল্যবান সিংহাসন যা হীরা জহরত দিয়ে মোড়ানো ছিল এবং এটি বাদশাহ Shah Jahan নির্মাণ করেছিলেন। এতে ছিল সোনার ৬টি পা। এতে হিরে, মুক্তো এবং নীলাম পাথরে তৈরি দুটি ময়ূর ছিল। তাওস হল আরবি শব্দ যার অর্থ ময়ূর, তাই একে ময়ূর সিংহাসনও বলা হয়ে থাকে। তাখতে তাওসের দাম 17 শতকেও কোটি টাকার উপরে ছিল এবং এটি বানাতে 7 বছর সময় লেগেছিল। সমগ্র সিংহাসনটি মূল্যবান রত্ন, মুক্তো এবং সোনা দিয়ে তৈরি ছিল এবং এটি শুধুমাত্র বিশেষ বিশেষ উপলক্ষে বাদশাহর জন্য রাজদরবারে আনা হতো। তাখতে তাওস প্রথমে আগ্রার কেল্লায় ছিল, পরে একে দিল্লির লাল কেল্লায় নিয়ে আসা হয়। ইতিহাসে এমন এক অতুলনীয় সিংহাসন না তো Shah Jahan এর আগে কেউ বানিয়েছে, না তারপরে কোনো রাজা মহারাজা বানাতে পেরেছে। ইরানের বাদশাহ নাদির শাহ যখন দিল্লিতে আক্রমণ করেন, তখন সমগ্র ধন সম্পদ লুট করার পাশাপাশি তাখতে তাওসকেও ইরানে নিয়ে যান। বন্ধুরা, আপনারা এখন কি মনে করেন তাখতে তাওস এখন কোথায় থাকতে পারে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। এক সময় বিশ্বের সবচেয়ে দামি হীরা কোহিনূর Shah Jahan এর তাখতে তাওসের সিংহাসনে বসানো ছিল। কোহিনূর সম্পর্কে বলা হতো যে এই হীরার মালিক সে পুরো পৃথিবীর মালিক। সে সময় কোহিনূরের মূল্য এত ছিল যে তা বিক্রি করে গোটা পৃথিবীর মানুষকে 2.5 দিন খাওয়ানো যেত। 1749 সাল পর্যন্ত এই হীরা মোগলদের কাছেই ছিল। ইরানের বাদশাহ নাদির শাহ মঙ্গল বাদশাহ মোহাম্মদ শাহের সঙ্গে পাগড়ি বদল করে প্রতারণা করে কোহিনূর চুরি করে নিয়ে যান।
এই হীরা অনেক মোগল এবং ইরানি বাদশাহের হাত ঘুরে শেষে ইংরেজদের অধীনে চলে যায় এবং আজও তাদের কাছেই আছে। ফতেপুর এই শহরটি Akbar নিজ নজরদারিতে নির্মাণ করেছিলেন এবং তিনি নিজে এর নকশাও তৈরিতে সাহায্য করেছিলেন। প্রথমে মোগল সাম্রাজ্যের রাজধানী ছিল আগ্রা। ফতেপুর সিকরিকে Akbar নতুন রাজধানী হিসাবে ঘোষণা করেন। ফতেপুর সিকরি 1570 থেকে 1585 সাল পর্যন্ত মোগল সাম্রাজ্যের রাজধানী ছিল, কিন্তু জলের অভাবের কারণে মাত্র 15 বছরের মধ্যেই এই শহর ছেড়ে দেওয়া হয় এবং রাজধানী আবার আগ্রায় ফিরিয়ে আনা হয়। ইতিহাসে এমন আগে কখনোই হয়নি যে একজন মানুষের স্বপ্নে গড়ে ওঠা এত বড় শহর মাত্র 15 বছরের মধ্যে পরিত্যক্ত হয়ে পড়ে। বিশ্বের সবচেয়ে বড় দরজা নির্মাণ করেছিলেন বাদশাহ Akbar. আগ্রা থেকে 36 কিলোমিটার দূরে ফতেপুর সিকরিতে অবস্থিত বুলন্দ দরওয়াজা হল বিশ্বের সবচেয়ে বড় প্রবেশদ্বার। বুলন্দ শব্দের অর্থ হল মহান বা উঁচু। এই দরজাটি Akbar নির্মাণ করেন 1601 সালে এবং এর উচ্চতা ছিল 177 ফুট। হুমায়ুন, যিনি বাবরের পুত্র এবং দ্বিতীয় মোগল বাদশাহ ছিলেন, তিনি আফিমের প্রবল অনুরাগী ছিলেন এবং আফিমই তার মৃত্যুর কারণ হয়। একদিন তিনি আফিমের প্রভাবে নেশাগ্রস্ত অবস্থায় লাইব্রেরির সিঁড়ি থেকে পড়ে যান এবং তাতেই তার মৃত্যু হয়। Akbar সকল ধর্মের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। তিনি সাম্প্রদায়িক একতাকে উৎসাহ দিয়েছিলেন। তার শাসনকালে রাজদরবারে হিন্দুদের উচ্চ পদে নিয়োগ করা হতো। তার আগের বাদশাহরা হিন্দুদের উপর যে জিজিয়া কর আরোপ করেছিলেন, Akbar তা বাতিল করে দেন। তিনি রাজপুত রাজকন্যা যোধার সঙ্গে বিয়ে করেন, কিন্তু তাকে কখনো মুসলমান তৈরি করেননি। এমনকি রানী যোধাবাইয়ের জন্য ফতেপুর সিকরিতে একটি মন্দিরও বানিয়ে দিয়েছিলেন Akbar. 1582 সালে Akbar একটি নতুন ধর্ম তৈরি করেন, যার নাম দিয়েছিলেন দিন ই ইলাহি। এই ধর্মে Akbar সব ধর্মের মূল শিক্ষা একত্র করেছিলেন, যার মধ্যে প্রধান ধর্মগুলি ছিল হিন্দু, ইসলাম, খ্রিস্টান, জৈন এবং পার্সি। Akbar নিজেও এই ধর্ম গ্রহণ করেছিলেন, তবে এই ধর্ম ততটা জনপ্রিয়তা পায়নি এবং Akbar ছাড়া বীরবলই একমাত্র ব্যক্তি ছিলেন যিনি মৃত্যুর দিন পর্যন্ত এই ধর্ম পালন করেন। Akbar এর পরে কেবল 19 জনই এই ধর্ম গ্রহণ করেছিলেন।
সমস্ত মোগল বাদশাহদের মধ্যে শুধুমাত্র Aurangzeb ই একমাত্র বাদশাহ ছিলেন যিনি ইসলামী নীতিমালার কারণে মদ পান করতেন না। তবে একই সাথে তাকে মোগল ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুরতম বাদশাহ হিসাবেও গণ্য করা হয়। যে জিজিয়া কর, অর্থাৎ অমুসলিমদের উপর আরোপিত কর, Akbar উঠিয়ে দিয়েছিলেন, Aurangzeb সেটি আবার চালু করেছিলেন। এমনকি সিংহাসনে বসার জন্য তিনি নিজের তিন ভাইকেও হত্যা করেছিলেন। সেই সময়ের কবিরাও তাদের কবিতায় Aurangzeb এর অত্যাচারের উল্লেখ করেছেন। বলা হয় হুক্কা মোগল যুগেরই একটি আবিষ্কার। ষোড়শ শতকে ইউরোপীয়রা ভারতে তামাক নিয়ে এসেছিলেন। এরপর ফতেপুর সিক্রিতে Akbar এর এক ইরানি চিকিৎসক আবুল ফাতে গিলানি হুক্কা আবিষ্কার করেন। মোঘল সাম্রাজ্যের ভিত্তি স্থাপনকারী বাবর জন্মগতভাবে একজন যোদ্ধা ছিলেন। তিনি তার পিতার দিক থেকে ছিলেন তৈমুর লংয়ের পঞ্চম বংশধর এবং মাতার দিক থেকে ছিলেন চেঙ্গিস খানের চতুর্দশ বংশধর। যখন তিনি মাত্র 12 বছর বয়সী, তখন তিনি উত্তরাধিকার সূত্রে ফরগনা নামক একটি শহর পান এবং সেখানকার শাসক হন। এর 2 বছর পর যখন তিনি 14 বছর বয়সী, তিনি সমরকান্দ শহরের উপর আক্রমণ করে তা দখল করে নেন। 1505 সাল পর্যন্ত তিনি অনেক যুদ্ধ করেছিলেন। তখন তার বয়স ছিল মাত্র 22 বছর। তখন তার লক্ষ্য ছিল গোটা ভারত। পরবর্তী 20 বছর ধরে বাবর ভারতের সমস্ত জায়গা আক্রমণ করে দখল করার চেষ্টা চালিয়ে যান, কিন্তু ব্যর্থ হন। 1526 সালে তিনি দিল্লিকে টার্গেট করেন। তখন দিল্লিতে শাসন করছিলেন ইব্রাহিম লোদি। বাবর ভেবেছিলেন তিনি যদি ইব্রাহিম লোদিকে সিংহাসন থেকে সরিয়ে দিতে পারেন, তাহলে তিনি দিল্লি দখল করতে পারবেন। লোদির সেনাবাহিনীতে ছিল 1 লক্ষ সৈন্য, আর বাবরের ছিল মাত্র 12,000। তবুও বাবরের সেনা ছিল অত্যন্ত ভয়ঙ্কর বেদুইন যোদ্ধাদের দল, যাদের মধ্যে ছিল দুর্দান্ত ভ্রাতৃবোধ। বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে যুদ্ধ হয় দিল্লি থেকে 40 কিলোমিটার দূরে পানিপথে। বাবর যুদ্ধ কৌশল তৈরিতে ছিল বিশেষজ্ঞ। তিনি এমন এক ফাঁদ পেতেছিলেন যেন ইব্রাহিম লোদি তার শিকারে পরিণত হয়। 20শে এপ্রিল 1526 শুক্রবার সকাল ইব্রাহিম লোদি সেই ফাঁদেই পা দেন। লোদির 1 লক্ষ সৈন্য এবং 1000 হাতি বাবরের ফাঁদে ঢুকে পড়ে। বাবর তাদের মৃত্যুর জালে এমনভাবে ঘিরে ফেলেন যেখান থেকে পালানোর কোনো উপায় ছিল না। তারপর এমন যুদ্ধকৌশল ব্যবহার করেন যার ফলে ইব্রাহিম লোদির সেনার হাতিরা নিজেদের সৈন্যদের পিষে ফেলতে থাকে। চারিদিকে হুড়স্থুল পড়ে যায় এবং তখন বাবরের তীরান্দাজরা চারিদিক থেকে তীরের বৃষ্টি শুরু করে। বাবর বিজয়ী হন এবং ইব্রাহিম লোদিকে হত্যা করেন।
আজকের ভিডিওতে এটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না এবং শেয়ার করে অন্যদের এই তথ্যগুলি জানতে অবশ্যই সাহায্য করবেন। কমেন্ট করে জানান আপনার গুরুত্বপূর্ণ মতামত। আর যদি আপনি চান ইতিহাস এবং দর্শন সম্পর্কিত এমনই অসাধারণ ভিডিওগুলি দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।